এদেশে কোনো চাঁদাবাজি হতে দেওয়া যাবে না। আমরা চাই শান্তি, আমরা চাই যে এদেশের সমস্ত মানুষ তার সমস্ত অধিকার স্বাধীনতা নিয়ে ব্যবসা করবে, বাণিজ্য করবে, মা বোনরা তারা নিরাপদে চলবে, এদের শান্তিতে চলবে। শান্তি দেওয়ার মালিক কে? ইসলামী আন্দোলন ঢাকা মহানগরের শ্যামপুর এবং কদমতলীর আজকের এই ঐতিহাসিক বিক্রমপুর প্লাজার সামনে আমাদের পথসভা এবং সদস্য হওয়ার যে অভিযান চলছে, দাওয়াতি মাস চলতে আছে, সেখানে আমাদের প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন, আমাদের আমির দলের পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ তাআলা, আমাদের মহাসচিব দলের মাওলানা ইউনূস সাহেব এবং কেন্দ্রীয় মহানগরের বিভিন্ন দায়িত্বশীল, আমাদের আজকাল দেশব্যাপী সদস্য সংগ্রহ কর্মসূচির উদ্বোধন হচ্ছে। আপনারা জানেন 53 বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত এই শ্যামপুর কদমতলীর জনগণ। শ্যামপুরে কোনো উন্নয়ন হয় নাই, শ্যামপুরে কোনো মেডিকেল নাই। এই পর্যন্ত যারা এখানে সংসদ সদস্য এমপি হয়েছে তারা লুটপাট করে নিজেদের পকেট ভরেছে, কিন্তু শ্যামপুর কদমতলীর কোনো উন্নতি, রাস্তাঘাট, এখানে মাদক আসক্ত, মাদকের বিভিন্ন সয়লাব চলেছে, এখানে আপনার সমস্ত রাস্তাগুলা পানিতে ডুবে যাচ্ছে, উন্নয়ন বলতে কিছু হয় না। আপনারা জানেন, এক সন্ত্রাসী, এক স্বৈরাচার, এক ব্যভিচার, এক ফেরাউনের এখান থেকে বিদায় হয়েছে হাসিনা। যে ফ্যাসিস্ট হাসিনার সরকারকে এদেশের ছাত্র জনতা শ্রমিক বিদায় করে দিয়েছে, তার অত্যাচারের কারণে তারা বাপ বাপকেও ছাড়ে না, তাকে কোনো নিস্তার ছিল না। এই ফেরাউনকে আল্লাহ নীল নদে ডুবাইয়ে মারছে, সে আজকাল পালাইয়া ভারতে যাই আশ্রয় নিয়েছে। এখানে যেটা আমার পূর্ববর্তী বক্তা, আমাদের প্রেসিডেন্টের সদস্য অধ্যাপক মাহবুব সাহেব বলেছে যে এই দেশের সব জায়গায় চাঁদাবাজি চলছে। এই চাঁদাবাজি আগে করত সেই আওয়ামী লীগের নেতারা, এখন কারা করে চাঁদাবাজি সেটা আপনারা জানেন, আমি বলবো না, আপনারা জানেন। আপনারা তাদেরকে রুখবেন, আপনারা ধরবেন। এই দেশে আর কোনো চাঁদাবাজি হতে দেওয়া যাবে না। আমরা চাই শান্তি, আমরা চাই যে এদেশের সমস্ত মানুষ তার সমস্ত অধিকার স্বাধীনতা নিয়ে ব্যবসা করবে, বাণিজ্য করবে, মা বোনরা তারা নিরাপদে চলবে, এদের শান্তিতে চলবে। শান্তি দেওয়ার মালিক কে? শান্তি যদি পাইতে হয় আল্লাহর যে বাণী, কোরআনের শাসন চান কি চান না? কোরআনের শাসন ছাড়া, ইসলামী শাসন ছাড়া এর কোনো নিস্তার নাই। আপনারা সোনার বাংলা, সবুজ বাংলা, লাল বাংলা, সাদা বাংলা, 16 দফা, 8 দফা, 12 দফা দেখেছেন বিগত 53 বছরে। এবার আমরা চাই আপনারা এবার ইসলামী শাসন কি, ইসলামী শাসন কাকে বলে, খোলাফায়ে রাশিদিনের শাসন কি, সেইটা দেখার জন্য এই বছর আপনারা ইসলামী মার্কায় হাত পাখায় সবাই ভোট দিয়ে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে, বাড়িতে বাড়িতে হাত পাখার দুর্গ গড়ে তুলতে হবে। কারা কারা রাজি আছেন? আর কোনো গান নাই, আর কোনো মার্কা নাই, একমাত্র মার্কা থাকবে হাত পাখা। সবাই আমার সাথে বলেন, আগামী দিনের মার্কা হাত পাখা, হাত পাখা। দুর্নীতি সন্ত্রাস বিরোধী একমাত্র বাক্স থাকবে হাত পাখা ইনশাআল্লাহ। এই আহ্বান রেখেই আমি আপনাদের কাছে বলতে চাই যে আসুন আমরা একটা সুন্দর মানবতার দেশপ্রেমিক ইসলামী রাষ্ট্র, স্বাধীনতাকে রক্ষা করে, এক স্বৈরাচারের বিদায় হয়েছে, ফ্যাসিস্টের বিদায় হয়েছে, আরও কোনো ফ্যাসিস্ট এদেশে আসুক সেটা আপনারা চান? আমরা চাই। এজন্য ইসলামী হুকুমাত, ইসলামী শাসন, ইসলামী শাসনই একমাত্র শান্তি দেওয়ার মালিক, রক্ষা কবচ। 92% মুসলিম দেশে, সেখানে ইসলামী শাসন হবে না, এটা মেনে নেওয়া যায় না। সেহেতু আসুন দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে একমাত্র শান্তির পতাকা আমরা আসি, সেটা ইসলামী শাসন ব্যবস্থা। ইসলামী শাসন ব্যবস্থার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা আসুন জানমাল দিয়ে আমরা আগামীতে এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করি। তিনি সমস্ত দুর্নীতিগুলা নির্মূল করবে, সংস্কার করবে। সংস্কারের পরেই নির্বাচন আসতেছে, সেই নির্বাচন স্বচ্ছ, সুষ্ঠু, নির্ভরযোগ্য হবে, সেখানে আপনারা ভোটার অধিকার দিতে পারবেন ইনশাআল্লাহ। আসুন আমি আপনাদেরকে এই ইসলামের আন্দোলনের পতাকা তলে আহ্বান রেখে শান্তির জন্য, নিরাপত্তার জন্য, সন্ত্রাসমুক্ত, যারা ব্যাংক লুট করে কোটি কোটি ডলার টাকা পাচার করছে বিদেশে, যারা মালয়েশিয়ায় সেকেন্ড হোম করছে, কানাডায় বেগমপাড়া করছে, এদেরকে আমরা বয়কট করি এবং আমরা ইসলামী আন্দোলনকে আগামী দিনে সংসদে পাঠাইয়া ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, স্বাধীনতার পক্ষে কথা বলার, আওয়াজ তোলার আমরা ক্ষমতা দিয়ে দেই ইসলামী আন্দোলনকে। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।